ভাই কি পরিমাণ টাকা দেয় চিন্তা করতেছেন, চোদ্দশো বাহাত্তর টাকা দিয়ে দিচ্ছে মাত্র আশি টাকা দিয়ে। আশি টাকা করে ফেলছি, দেখি এখন কোনো বিগ উইন আসে কিনা। সুপার উইন দরকার আমাদের।
Two times.
ভাই ছত্রিশ টাকা পেয়ে গেছি আমরা, আশি টাকার সাথে সাথে ছত্রিশ টাকা পেয়ে গেছি। আমাদের ফ্রি স্পিন প্রয়োজন এখন, আশি টাকা কিন্তু ভালো ফ্রি স্পিন দেয়।
Diamond. Heart.
ছিয়ানব্বই টাকা চলে আসছে, একশো বিশ টাকা চলে আসছে। আমরা কিন্তু আশি টাকা দিয়ে একশো বিশ টাকা পেয়ে গেছি মাত্র। আবার কিন্তু উইন হয়ে গেছি, আবার কিন্তু একশো টাকা উইন হয়ে গেছি।
Two times.
মানে আমরা কিন্তু প্রতি স্পিন স্পিন উইন হচ্ছি। তো আপনারা যদি আমার মতো ইনকাম করতে চান এখনই জয়েন করেন Krikya, আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা।
Seven. Seven. Two times. Eight.
আর দেরি করবেন না, আর দেরি করবেন না, এখনই জয়েন করেন। অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস। সেটা হচ্ছে যে আপনার কিন্তু জয়েন করলে নিজের বোনাস নিজের বুঝে নিতে হবে, সেটা কিন্তু Krikya দিচ্ছে পাঁচশো পার্সেন্ট বোনাস।
Seven.
যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন সেখানে কিন্তু আপনি পঁচিশশো টাকা পেয়ে যাবেন। যদি এক হাজার টাকা ডিপোজিট করেন সেখানে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
Ace.
আমরা কি বিগ উইন ওভার একটা মেগা উইন হয়ে গেছি কিন্তু অলরেডি চোদ্দশো বাহাত্তর টাকা। আমরা মাত্র আশি টাকা দিয়ে চোদ্দশো বাহাত্তর টাকা উইন হয়ে গেছি। ভাই কি পরিমাণ টাকা দেয় চিন্তা করতেছেন, চোদ্দশো বাহাত্তর টাকা দিয়ে দিচ্ছে মাত্র আশি টাকা দিয়ে, মাত্র আশি টাকা দিয়ে চোদ্দশো বাহাত্তর টাকা দিচ্ছে এবং মাত্র চোদ্দশো বাহাত্তর টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্ট অলরেডি জমা হয়ে গেছে।
Spade.
আপনারা আমার মতো ঘরে বসে ইনকাম করতে চাইলে এখনই জয়েন করেন Krikya-তে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের টাকা।
Eight. Diamond. King. Two times.
ভাই দুশো আশি টাকা, আবার দুশো আশি টাকা, চোদ্দশো বাহাত্তর টাকা পর পর দুশো আশি টাকা আবার। আমরা কিন্তু প্রতিটা স্পিনে উইন হচ্ছি।
Diamond.
আপনারা যদি আমাদের মতো বিগ উইন হতে চান এখনই জয়েন করেন Krikya-তে, আর সুপার উইন তো আছেই।
Seven. Two times.
ভাই দুইশো আট টাকা, আবার কিন্তু দুইশো ছাপ্পান্ন টাকা উইন হয়ে গেছি আমরা। আমরা কিন্তু আজকে বারবার উইন হচ্ছি। আপনারা যদি আমাদের মতো উইন হচ্ছেন এখনই জয়েন করেন ক্রিকেট। ভাই চারশো টাকা, পাঁচশো টাকা, আবার বিগ উইন। ভাই পর পর চারবার বিগ উইন, মানে আমার কোনো খরচই হয়নি, আমরা কিন্তু বিগ উইন হয়ে গেছি। ইভেন অনেক টাকা দিচ্ছে কিন্তু Krikya আমাদেরকে। তো আর দেরি না করে এখনই জয়েন করেন Krikya-তে আর বুঝে নেন আপনার ভাগ্যের টাকার বোনাস পাঁচশো পার্সেন্ট বোনাস।
Ace.
ও তেষট্টি হাজার টাকা হয়ে গেছে আমাদের। কি হবে? হবে আজকে কি এক লাখ টাকা হবে আমাদের? চৌষট্টি হাজার হয়ে গেছে কিন্তু আজকে আমাদের এক লাখ টাকার প্রয়োজন।
Heart.
Free spin কি আসবে না আসলো না? আমাদের একটা ফ্রি স্পিন দরকার, অনেকক্ষণ ধরে ফ্রি স্পিন পাই না আমরা।